আহ মা কি তো বাতাস।
জায়েদ আসলে অনেক খুশি, ও ছাদে এসেছে। ওর ছাদ অনেক পছন্দ। ও বাতাসে দৌড়াদৌড়ি করতে অনেক পছন্দ করে। আন্টির বাসার ছাদে অনেকগুলো ফুল গাছ। এমন করতেছো কেন? ও ফাইনালি একটা ফুল নিয়ে নিছে হাতে। ওর ফুল অনেক পছন্দ। ওর খুব আনন্দ হচ্ছে। এখানে অনেকগুলা মেহেন্দির গাছ আছে, এগুলা ওর অনেক পছন্দ। ও বাসায় আসলে মেহেন্দির গাছ লাগাতে বলে, আসলে তেমন কোনো।
দুই
এটা কি নিয়ে নিয়েছো?
হ্যাঁ।
এটা কি গাছ জানো?
হ্যাঁ।
এটা কি গাছ?
পাতা।
পাতা? হ্যাঁ, আসলে ওটা পাতার মতো।
এটা হলো মেহেন্দির গাছ।
মেহেন্দির গাছ? না না, এটা এমনিতেই।
না আম্মু, এটা মেহেন্দির গাছ। মেহেন্দির গাছ এরকম হয়। মেহেন্দির গাছ।